প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ধামাকা 2020 নিউজ। আজকের শিরোনামগুলি পড়ছি। আওয়ামী লীগের নিরীহ সমর্থকেরা প্রয়োজনে নতুন নামে রাজনীতি করবে, বলেছেন নুরুল হক নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীর বাংলাদেশে এই রকমের ফ্যাসিস্ট তৈরি হবে। বারবার ছাত্র জনতার রক্তে রাজপথ রঞ্জিত হবে। গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন নূর। Dhamaka 2020 নিউজ জানিয়েছে, শনিবার ৮ই ফেব্রুয়ারি সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া সদর ঈদগাহ মাঠে উপজেলা গণঅধিকার পরিষদের আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নূর বলেন, সরকারকে আমরা বলেছিলাম আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীর বাংলাদেশে রকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। আমরা বারবার ছাত্র জনতার রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফ্যাসিবাদের ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক। আওয়ামী লীগের সাধারণ যে সমর্থক নিরীহ নেতাকর্মী তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে। আরও সংবাদ দেখুন। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার। ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ ভূঁইয়া। সেনাবাহিনীর ডেভিল হান্ট অপারেশনকে স্বাগত জানিয়ে নূর আরও বলেন, আমরা আশা করব দেশে যারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে এই সকল সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার করা হবে। তবে একজন ভালো মানুষও যেন হয়রানির শিকার না হয়। তিনি বলেন, এই দেশে যারাই ক্ষমতায় থেকেছে কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করে, কেউ মার্কিন যুক্তরাষ্ট্র, কেউ চীনপন্থী। কিন্তু আমরা বারবার বলছি কেউ কোনো হয়ে বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা যাবে না। বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলার মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল হতে হবে। পাকুন্দিয়া উপজেলা গণঅধিকার পরিষদের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাশেদ খান। আরও সংবাদ দেখুন। আওয়ামী লীগ কার্যালয়কে জুলাই স্মৃতি জাদুঘর ঘোষণা। গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির মুখপাত্র সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক হাসান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, গণমাধ্যম সমন্বয়ক ও উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ, সহ সভাপতি শফিকুল ইসলাম শফিক, বৈদেশিক বাণিজ্য বিষয়ক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন, সদস্য সচিব আকন্দ মোহাম্মদ উজ্জ্বল, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সুমন তালুকদার সহ অন্যরা এ সময় উপস্থিত ছিলেন।
আপনারা এতক্ষণ দেখলেন Dhamaka 2020 news. Like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।